আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হাই প্রফেশনাল ভিসা উস্তাদি দিয়ে ভিসা করা সম্ভব কিনা অনেকে জিজ্ঞাসা করছেন, 100% সম্ভব। ভিসা উঠতেছে, আমরা একটা কপি দিয়ে দিছি অলরেডি ভিডিও স্ক্রিনে। আর আরেকটি বিষয় হলো, আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন এটি ইমো নাম্বার, এবং রেট পড়বে 4.5 লক্ষ টাকা। আর এইটা হলো আমাদের একটা ভিসার ডেমো। আর অবশ্যই কাজ 100% হচ্ছে। যারা 100% যেতে আগ্রহী তারা একমাত্র যোগাযোগ করেন। পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, অ্যাডভান্স 50,000 টাকা জমা দিতে হবে। যারা ট্রাভেল এজেন্সি থেকে দিবেন কিংবা কোনো এজেন্সি থেকে যারা কাজ করবেন, একসাথে সর্বনিম্ন পাঁচটি ফাইল দিলে এজেন্সি হিসেবে গণ্য হবে। আর সিঙ্গেল সিঙ্গেল ফাইল দিলে 1 লক্ষ টাকা অ্যাডভান্স দিতে হবে। সরাসরি অফিসে এসে দিতে পারবেন, আর অবশ্যই সরাসরি অফিসে এসে ফাইল দিতে পারবেন। যারাই যেতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আপনাদের যেই ব্যক্তি যাবে ওনার পাসপোর্টের ছবি দিন। ভিসা অ্যাভেলেবেল হচ্ছে, খুব দ্রুত হচ্ছে। যারা এই সুযোগটা কাজে লাগাতে চান, মিস না করতে চান, অবশ্যই রেটটা একটু বেশি, যেহেতু এটা ওস্তাদি ভিসা করতে হয়, হাই প্রফেশনাল ভিসা 4.5 লাখ টাকা খরচ পড়বে। এখানে এটার ভিতর 2 বছরের ভিসা, ম্যান পাওয়ার এবং এয়ার টিকিট সব কিছু এই রেটের মধ্যে ধরা হয়েছে। 4.5 লক্ষ টাকা। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।